হুম, বলো।
আসসালামু আলাইকুম। আজকে তেলে পিঠা বানাবো ছোট্ট সোনায়।
কি করবো মা তুমি আজকে?
তেলে পিঠা বানাবো।
তেলে পিঠা বানাবে?
হ্যাঁ।
এত ছোট চুলায় তেলে পিঠা হবে?
হ্যাঁ।
চুলা জ্বালাবে কি? আগুন জ্বালাতে পারবে তুমি? পারবে না? আমি জ্বালাই দেবো? আচ্ছা আচ্ছা, কড়াইটা রাখো চুলার উপরে।
কড়াই কড়াই কড়াই।
দাও খুন্তিটা আমার কাছে দাও, খুন্তিটা দাও আমার কাছে। ওই কড়াইটা সুন্দর করে চুলার উপরে রাখো। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
দাঁড়াও।
না তুমি,
আচ্ছা একটা কাজ করি মা, ওই যে চুলার মধ্যে একটা পলিথিন দিয়ে রাখছি চুলার আগুন জ্বালানোর জন্য। ছোট্ট চুলায় আগুন জ্বলবে মা? আমি তো জানি না। আর কয়েকটা কাগজ দিয়ে দিই।
আমি ওই তো রেই
হুম, তুমি একটু দেবে? আচ্ছা, বেশি না, অল্প দাও, অল্প দাও, বেশি দিলে জ্বালাইতে পারবো না আগুন।
পুরো পুরো টাকা টাকা।
আজকে আমরা প্রথম ছোট্ট চুলায় আগুন জ্বালাবো।
হুম হ্যাঁ।
আনটাই যেরকম আগুন
হুম,
কি ওই পুইরা গেল।
জ্বলছে, এটা তেমন জ্বলবে না দেখতে গেলে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আবার ধরতেই তো ওই তো আমি খাবো।
ধোয়াবে হয়।
এই কথা।
এই
সরো মা।
এই
হুম,
দেখতে পারি না বড় আমি।
তাহলে একটু সরো, অফ করি এখন না, পরে। অনেক কষ্টে চুলায় আগুন জ্বালিয়েছি। এই যে কত লাকড়ি নিয়ে বসেছি, তারপরে এই যে কাগজ দিয়ে আগুন জ্বালালাম। মা আসো, চুলায় আগুন জ্বলে গেছে, আবার নিভে যাচ্ছে, আবার নিভে যাচ্ছে।
আসি দেখ আসি।
বান্ধবী তারা নেবে, টাকা নেবে, ওষুধ অগবাড়ি ওষুধ দেবে। তা তুই তুই আইলে আমার ওষুধটা দিয়ে দেবে।
এই যে আমাদের চুলা,
হ্যাঁ আমি দেখবি না।
একটু একটু করে আগুন জ্বলছে। এরকম থাকুক, তুমি ওই পাশে বসে ভাজবে, দাঁড়াও, নাহলে আমি আগুন চুলায় আগুন জ্বালাবো কিভাবে। এবার আমরা কি দেব? তেল দিয়ে দেই। আর একটু দেবো নাকি?
হ্যাঁ দাও, একদম পানির মতো হলে হয়।
হুম, পানির মতো মনে হয়। এটাকে কি তেল বলে বলো তো? মামা মা আমার ভয় লাগে। এখন তেলের ভিতরে একদম খুন্তি দেবে না।
এই তো
হুম, তেলের মধ্যে এখন একদম খুন্তি দেবে না।
বিসমিল্লাহ।
বলতে বলতে করতে
নতুন কড়াই আর নতুন চুলা, তাই না? কেমন পিঠা হবে কে জানে, আল্লাহ তো ভালো পিঠা হয় জানো।
তোমরা হুম
আচ্ছা ধরো,
আমার দিকে ফেরাও।
লাড়া দিলে কিন্তু কাইতেই পড়বে।
নাড়া দেবে না আমু, কাগজ দাও।
তাহলে কিভাবে?
খুন্তিটা এমনি লাগাই রাখো এমনিতে।
তাহলে আমি কিভাবে রাখবো?
আচ্ছা উল্টাও পিঠাটা, উল্টাও আমু, কড়াইটা ধরো কাগজ দিয়ে।
একটু লাড়ো, এরকম লাড়ো লাড়ো, একটু লাড়ো। হুম হুম ছাড়ো ছাড়ো, দেখা যায় যে সিটটা
নাও খুন্তিটা দাও, পিঠার মধ্যে দাও খুন্তিটা।
একটু একটু লাড়ো, এরকম এরকম লাড়ো।
তুমি এবার যাও কাটুন। আর একটু লাল করবো? চিনির পিঠা না লাল হবে না আর। কত সুন্দর ফুলছে। নামাই ফেলে আম্মু।
হুম
আমা
নাও মা, ওইটা আনো, বাটিটা আনো, কাছে আনো।
বাটি বাটি
প্রথমে আমি, তারপর মুখটা।
বিসমিল্লাহ, আবার বলবো।
আগুন দিতে বসছি।
হ্যাঁ, আমি ফুলের মতো সাজাই রাখবো।
ছোট্ট চুলায় এত সুন্দর পিঠা হয়েছে ভাবতে পারছো কেউ আম্মু?
না প্রথমটাই ওঠে না, না ওঠে
আমি তো প্রথম ভাবছি মানে আগুনই জ্বলবে না, যে এই শেষ রাইখেই দিতে হবে। মাশাআল্লাহ,
ওদিকে এখানে রেখে দেই।
আর ফুলছে কি সুন্দর। আমি এত সুন্দর তেলের পিঠা বানাই নাই কোনো সময়।
বিড়ালটাকে একটু দেখাও।
মা দেখো তো।
প্রথমটাই উঠছে, প্রথমটাই উঠছে।
বিড়ালটাকে দেখাও কি সুন্দর শুয়ে আছে।
হুম হুম আমরা যেখানেই থাকি বিড়ালটা সেখানেই চলে আসে। আমি এগুলো একটু চিকন করে দেবো
না বলতে পারবে না, খাইয়াই বসতে পারবে কত যে আমি আর বসতে পারবে।
কেন?
আমি বানাইছি এত পুষ্কে ছোট্ট চুলাই রিয়ান না, কিন্তু রিয়ার রিয়ানকে বলা যাবে না।
তাই আমাদের তো আর বড় চুলা লাগবেই না, আমরা এটাই প্রতিদিন রান্না করতে পারবো।
হ্যাঁ ওমা, ওই ছদুরা সুন্দর পুত পুত পুইরা ফাইটা যায়।
হুম হুম এবার নামাই ফেলি।
মা
ওইটা আনো, বাটিটা, এই সেইটা একটু আনো। আমাদের দুইটা পিঠা হয়ে গেছে।
ইয়ে
তিরিশটা আনতে কইছি, তুই আনবি। হ্যাঁ বেটা জিগে একটা খায় না, দুইটা খায় আর মিশিয়ে এরকম বেশ।
এই যে তিন নাম্বার পিঠা।
হ্যাঁ নাম্বার বা আর বড় আর আর বড় পাতিলই তো লাগবে। এই ছোট্ট পাতিল দিয়েই তো করা যায় একটা ছোট্ট চুলা দিয়ে।
হুম
কিন্তু বড় পাতিলের সাইজ নিতে পারবে না, এটা বড় পাতিলের সাইজ নিতে পারবে না, সেই জন্য।
হুম না, এটা কিভাবে বড় পাতিল দেবো মা, বেবি চুলা।
হ্যাঁ আমাদের আরেকটা চুল আছে, আরেকটা চুল আছে। আচ্ছা, তারপর সব থেকে লাস্টটা হলো একটা বড়,
হুম, মা তোমার এরকম মাটির চুলায় কেন রান্না করতে ভালো লাগে? হুম,
অনেক মজাই তো লাগে। আমি রান্না করি কিন্তু অন্যগুলো আমি বসতে পারি না, অন্যগুলাই এই অন্যগুলো অনেক হাই।
তাই এটা হইলে ভালো হয় তোমার জন্য।
হ্যাঁ, এইটা এইটাই আমি চেয়ারে বসি, কিন্তু চেয়ার না পাইলে এই তো খোঁজাখুঁজি করি।
এই যে আজকের মতো আমাদের পিঠা ভাজা শেষ, অনেকগুলা পিঠা হয়েছে। আর আমার মেয়ে এখন রান্না রেখে খেতে বসেছে। এই যে দেখো আমি এতগুলা পিঠা ভেজেছি এই ছোট্ট চুলায়। আমি না তো, আমার মা, তাই না? আমার মা বানিয়েছে এতগুলা পিঠা। এই যে কি সুন্দর ফুলেছে।
মিথ্যা বলো কেন? মিথ্যা বলো কেন?
মিথ্যা বলি? কি মিথ্যা?
তুমি তো রান্না করছো।
আমি রান্না করছি, তোমাকে করতে দেই নাই?
হ্যাঁ,
তাই শুরুটা তো তুমিই করছিলা, তোমার যদি হাত পড়ে সেই জন্যই তো তোমাকে কম কম করতে দিচ্ছি।
তাই বা তুমি গাড়ি চকলেট গুলো কয়টা খাইছো? তাই বা তুমি ওই তুমি তাই বা তুমি ওই গাড়ি চকলেট গুলো কয়টা খাইছো?
আচ্ছা দেখো অনেক সুন্দর ফুলেছে।
আচ্ছা
একটা?
এখন কে খাবে পিঠা? পিঠা খাবে
দাঁড়া, আমার চকলেট নিয়ে এসে আগে।
রেদওয়ান?
হুম,
আসো নাও পিঠা নাও। তুমি পিঠা রেখে এখন কি খাচ্ছ মা?
মামা
মামা নাও পিঠা খাও, দেখো কি সুন্দর ফুলেছে।
খাইছিলাম।
যে ছোট্ট ছোট্ট পিঠা কি সুন্দর ফুলেছে।
আমার চকলেট দেখো মা, আমার চকলেট,
এই যে চকলেট খায় না মা, এখন চকলেট খাইও না, তুমি পিঠা খাও। দেখো এই দেখো এই পিঠাটা কত বড় হয়েছে।
একটা চকলেট খাইতেছি আমি, ফুলাতে খাবো।
এইটা দেখো এটা কত বড় হয়েছে, কি সুন্দর হয়েছে। এই দেখো একদম ফুলে উঠছে।
এই ফুলে ফুলে ওটা আমি তোমার এই ফুলে ফুলে একটা দেখাইলাম না, ওটা কই?
এই এইটা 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 নাও খাও।
এই আছে, এটা খাইনি আগে, চকলেটটা দেখি কেমন খাইতে, লুকও দেখবো কেমন।